নমস্কার, আমি জ্যোতিষের জ্ঞান ভিক্ষুক Sri Joy Sastri আপনাদের কাছে চৈত্র সংক্রান্তি নিয়ে দুটি কথা বলবো। এই চৈত্র সংক্রান্তিতে যদি কারোর পিতৃদোষ থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা চৈত্র সংক্রান্তির দিন সকালবেলা স্নান টান করে একটা ঘটিতে অল্প একটু কাঁচা গরুর দুধ, তার মধ্যে কালো তিল মেশাবেন। কালো তিল মিশিয়ে যদি আশেপাশের কোনো অসত্য গাছ, অসত্য গাছের বৃক্ষ থাকে, সেই অসত্য গাছের বৃক্ষের গোড়ায় ওটি ঢেলে দেবেন। ঢেলে দিয়ে আপনার পিতৃদোষ কেটে যাবে অনেকটাই। এবং বছরের শেষে যেটি আপনার সবথেকে বড়, এই পিতৃদোষ থাকলে অনেক সময় অনেক কিছু কাজে বাধা বিপত্তি হয়, সেই বাধা বিপত্তিগুলো আপনার কেটে যাবে। এর সাথে আরেকটি কথা বলবো আপনাদের, এই চৈত্র সংক্রান্তির দিনে চৈত্র সংক্রান্তির দিনে কোনো মানুষকে টাকা পয়সা ধার দেবেন না, ধার নেবেনও না। তাহলে কিন্তু আপনার অর্থ যেটা আপনার এসছে পরের বছর, পরের দিনই আর কি পয়লা বৈশাখ, সারা বছর আপনার অর্থ যেতে থাকবে। যদি টাকা পয়সা ধার নেন, দেখবেন সারা বছর অর্থ আপনার বেরিয়ে যেতে থাকবে। এর সাথে আরেকটি কথা বলি যে যদি কোনো কারোর বাড়িতে পুজো হচ্ছে, আপনার থেকে হয়তো পুজোর কোনো সামগ্রী চাইলেও দেবেন না। পুজোর কোনো সামগ্রী দিলেও কিন্তু সেই জিনিস আপনার পক্ষে অশুভ হবে। এই জন্য পুজোর কোনো জিনিস ধার দেবেন না, মানে সেটাও ধার দেয়া হলো, সেই জন্যই বলা হচ্ছে যে ধার দেবেন না। আর সোনা গয়না তো দেবেনই না। সোনা গয়না দিলে সারা জীবন আপনার সোনা গয়না হারতে থাকবে এবং সারা বছর আপনি সোনা গয়নার সমস্ত জিনিস আপনার হাত থেকে বেরিয়ে যাবে। এবং সোনা এখন খুব মূল্যবান, সেই জন্য সোনার কোনো জিনিস দেবেন না, টাকা পয়সা ধার দেবেন না বা টাকা পয়সা কারোর থেকে ধার নেবেন না। এবং পুজোর কোনো সামগ্রী আপনি চৈত্র সংক্রান্তির দিনে অন্তত কাউকে পুজোর জন্য দেবেন না, তাহলে আপনার ক্ষয়ক্ষতি বেশি পরিমাণে হবে। যে কারণের জন্য এই টোটকাটি আপনাদের কাছে দিলাম। এতে আপনারা যদি মেনে চলেন তাহলে আপনারা উপকৃত হবেন এবং খুব ভালো থাকবেন। নমস্কার।